কি ভাবছো স্প্রাইট খাচ্ছি? না, স্প্রাইট ছিল, এটা স্প্রাইটের বোতলে জল খাচ্ছি। হুম, স্প্রাইট খেলে মানুষ অনেকক্ষণ ঘুমায়, আর ঘুমালে ব্লগ দিতে পারে না বা দিতে দেয় না। তো আমাদের তো এটা চলবে না, আমাদের ঘুমেরও লিমিট থাকবে, ওঠারও টাইম থাকবে, একটা পারফেক্ট শিডিউল থাকবে। কারণ আমাদের তো লাখ লাখ টাকা রোজগার না, মানে খেটে খাওয়া মানুষ যাকে বলে। হ্যাঁ, তো আমরা ওই স্প্রাইটের বোতল শেষ হয়ে গেলে পরে জল খাই না, বোতলগুলি ফেলে দিই, বিষয়টা ছিল দেখে, ব্যাগে ছিল দেখে খাচ্ছি। আর আমাদের কিন্তু ভোরে ঘুমতে করতে লাগে, একদম ভোরে, আর্লি মর্নিং যাকে বলা হয়। হ্যাঁ, কারণ চাষা বসা মানুষ, কাজকর্ম করি আমি, তো আমাদের তো ওরকম, আমার তো মা এখানে নাই যে আমাকে তরকারি করে পাঠিয়ে দেবে। আর আমি মা থাকলেও এখানে নিশ্চয়ই মা তরকারি পাঠালে আমি নিতাম না, হলে একদিন গিয়ে মার বাড়িতে খাওয়া আসার জিনিস, তো মা আমাকে রোজ তরকারি পাঠাবে সেটা আমি কেনই বা নেবো? আর কেনই বা এরকম আমার হাত পা থাকতে আমি এরকম ইয়ে পরনির্ভরশীল হবো কেন? তো সেখানে চোপা স্প্রাইট খেয়ে ঘুমিয়ে আছে, আজকে ভিডিও দেয়নি। আমি ওয়েট করেছি যে যে আমি আবার এক না দুটো ভিডিও দিতে লাগে, একটু ওয়েট করে নিই। তো দেখলাম যে না, দেয় নাই, আর ওয়েট করা যাচ্ছে না, বুঝে গেলাম। <laughs> তারপর আমাদের পুনম দেবী দাঁত কেলানি মাসি ভিডিও চলে এসেছে, উনি খুব খুশি। নন্দু ওনার বন্ধু অনেক দিন পর ওনার বাড়িতে এসেছে। সত্যি মানুষটা কেমন জানি হারিয়ে গেল, না মেয়ের বাড়িতে থাকে না এই বাড়িতে থাকে। আমার প্রায় সময় মনে হয় যে কেন উনি বাড়িতে থাকেন না, কেন উনি এমনকি ডিউটি করছেন যে রোববারও ছুটি পাচ্ছেন না। যে মানুষটা আগে রেগুলার শনিবারটা হলেই বাড়ি চলে আসতো, রোববারে থেকে সোমবার ভোরে চলে যেত, এখন এমন ডিউটি যে মেয়ের বাড়ির কাছে থাকে, মাংস রান্না করে এনে রাস্তার মধ্যে মেয়েকে দেয়, তাও মেয়ের ফ্ল্যাটে যায় না। এবার কুছ হজম নেই হুয়া। যাই হোক, তো চোপা আজকে দেয় নাই। আমরা স্প্রাইট খেলেও টাইমলি উঠি, না খেলেও টাইমলি উঠি, কারণ আমাদের সংসার করে থাকতে লাগে, তাই তো। আর বড় লোক মানুষ না, এই দুই টাকা রোজগার করে তার অত বড় লোককে দেখাতে পারবো না যে ফট করে অর্ডার দিয়ে কিছু নিয়ে আসলাম, সেটা হবে না। বেশি অর্ডার দেওয়া খাওয়া ভালো না। তবে আমার লেজ কুরকুরি নেই, না না এখন ইনফ্যাক্ট নেই, তবে লেজ কুরকুরি খেতেও ভালোবাসি। তবে খেয়ে আমরা টাইম টাইম টেবিল মেনটেন খাই, আমরা খেয়ে ওই অঝরে ঘুমাই না। বাচ্চারাই তো লেজ কুরকুরে খায়, আমাদের তো সেরকম এখন বয়স নেই লেজ কুরকুরি খাওয়ার। তো চোপার মা হেভি একটা ফ্রেশনেস, উনি কাপড় ধুয়ে দিলেন আজকে, কারণ কালকে রাত্রে ওখানে প্রসাদ খেয়েছেন, তাই ওনার বাড়িতে রান্নাবান্না করতে লাগবে না, তাই ওই বাসিগুলি দিয়ে ওনার সকালটা হয়ে যাবে। দুপুরও পান্তা ভাত আর আলু মিষ্টি কুমড়ো ভাজাতে হয়ে গেল। তো উনি কাপড় ছেলেরও ধুয়ে দিয়েছেন, আবার ছেলের বউরও কাপড় ধুয়ে দিয়েছেন। কেন? ছেলের বউয়ের কাপড়, ছেলের কাপড় আপনি কেন ধোবেন? এই নাকটা একটা লিমিট পর্যন্ত ঢোকানো উচিত। আপনি বলবেন না, যদি আমি আমার মেয়ের কাপড় ধুতে পারি তাহলে আমি মা, আমি ছেলের বউয়ের কাপড় ধুতে পারি। শুনুন, আপনি মা, আপনি ধুতে পারেন, আপনার ধোয়াটা ঠিক আছে, কিন্তু ছেলে ম্যারিড, ম্যারিড ছেলের কাপড় এবং ছেলের বউয়ের উপর দায়িত্ব দিতে লাগে যে এই তোমার হাজব্যান্ড, তার কাপড় এবং তোমার কাপড় তুমি ধোবে।
আপনার মেয়ের কাপড়ও আপনার ধোয়া ঠিক না। এই বয়সের মেয়েরা নিজের কাপড় ধুতে ধুতে পারে, কিন্তু আপনার মেয়ে যেহেতু একটু বড় লোক মেয়ে, তো ফেলে দিয়ে যায়, জানে কাপড় কয়টা নিয়ে আসে, এসে মার উপরে থুবে যায়, মা ধুয়ে টুয়ে রাখে, মেয়ে আবার পাল্টিয়ে পরে চলে যায়, আবার যেগুলি পরে আসে এগুলি রেখে চলে যায়। কিন্তু ছেলের বউ আর ছেলের কাপড় আপনি কেন ধোবেন? ছেলের বউকে সংসারটা করতে দিন, ছেলের নোনা বাচ্চা না। ছেলের কাপড় ধোয়ার দায়িত্ব এখন ওয়ান অ্যান্ড অনলি তার স্ত্রী। হ্যাঁ, ছেলের বউ খুব অসুস্থ, প্রচুর কাপড় জমে গেছে, ধুতে পারছে না, তখন আপনি গেলেন এগোলেন। আদারওয়াইজ আপনি রান্না করে থাকবেন, ছেলের বউ কাপড় ধোবে। আর বউ আর ছেলের যেরকম ঘরোয়া কাপড়গুলি এবার শাশুড়ি ধোয় নাকি? সব কি আজীবাজি কথাবার্তা আপনারা শেখাচ্ছেন? হ্যাঁ, ছেলের বউয়ের কাপড় ছেলে ধুবে, বউ ধুবে, আর ছেলের ধামড়া মারা ছেলে ওর কাপড় ও ধুবে। এমন তো না ওয়াশিং মেশিনে দেয় না কাপড় ধোয়া হয়, তা তো না। যথেষ্ট পরিশ্রম ছেলেদের প্যান্ট শার্ট ধুতে গেলে। হ্যাঁ, হাতি মারা ছেলেটা একটা ঘরে মধ্যে পড়ে থাকে, কোনো কাজকর্ম করে না, কিছু করে না, ও ধুতে পারে না, প্যান্টটা নিয়ে বসে থাকে এভাবে। ছেলেদের কাপড় যথেষ্ট, আপনারও তো বয়স হয়েছে, ততই আপনি তিরিং বিরিং করেন না কেন? ছেলের প্যান্ট ছেলের গেঞ্জি ধুতে পারে না? দেখিয়ে দেবেন একদিন, ওরটাও ধুবে, কলারটা শুধু ঘষতে লাগে। এত বড় ছেলে বিয়ে করেছে, কাপড় ও ধুতে পারে না, আর বউয়ের কাপড় বউকে ধুতে বলবেন। হ্যাঁ, আমার বউ আমি ধুবো, আমার ছেলে তুমি কে বলার বলার আছে। এর জন্য যে টু মাচ নাক গলাচ্ছেন ছেলের পরিবারে, ঠিক আপনার মেয়ে যে কমপ্লেনটা করেছিল শাশুড়ি খুব বেশি নাকটা গলায়, ঠিক আপনার ছেলের বউ সেটা করবে। একটুখানি স্পেস দিতে লাগে। যখন ওরা কাপড় ধোবে, যখন ছেলের বউ ছেলের কাপড় ধোবে, ছেলেও বা বউর উপর ডিপেন্ডেন্ট হবে, কি গো শার্টটা কোথায় আছে, কি গো ওই প্যান্টটা তুমি কোথায় রেখেছো? তো মা জানে, মা রেখেছে, মা ধুয়েছে, মা না বউ রাখবে। ছেলের দায়িত্ব বউর উপরে, আর বউয়ের দায়িত্ব ছেলের উপরে। আর ছেলেকে বলবেন ওর ভারী ভারী প্যান্ট যে নিজে ধুবে, না বউ না আপনি। কি শিক্ষা দিচ্ছেন? আপনার হাজবেন্ড একা থেকে রান্না করে খেয়ে টাইট ফিট ড্রেস ট্রেস পরে থাকে, দেখেন দেখে না ছেলে? বাবা কেমন ফিটফাট এই বয়স হয়েছে, হিরো মার্কা হয়ে ঘুরে বেড়ায়। আর সেখানে দাঁড়িয়ে আপনি ছেলেকে একেই তো উলুম্বুস আর উলুম্বুস বানাচ্ছেন। তারপরে এই বউ উড়ে দিয়ে চলে যাবে, দেখবেন আপনার বউ উড়ে যাবে, কারণ এইরকম ব্যবস্থা ঘরের মধ্যে। তারপর নন্দু সবার বন্ধু চলে গেল ওই চাটু ফাটু নিয়ে, উনি ওখানে রান্নাবান্না করবেন, উনি আবার আটা নিয়ে গেল, কি সুন্দর দেখুন, ওখানে রুটি রুটি করে খাবেন। মেয়ের ভিডিও শুনছিল। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, ওদের পরিবারটার মধ্যে বেশ একটা হাসি খুশি দেখলাম, হাসি খুশির ব্যাপার দেখলাম। আমার মনে হলো ওরা খুব শান্তি পেয়েছে ফোকলা যে চলে গেছে, বা ফোকলার কাছ থেকে যে মেয়েটাকে ছাড়াতে পেরেছে। ওই যেদিনই ফোকলা ছেড়ে গেছিলো, মানে মোটামুটি ঠিকঠাক খবর পেলাম, সেদিনই কিন্তু ভদ্রমহিলা বলল আজকে অনেক ফুরফুরে লাগছে, লোনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, মনটা খুব খুশি লাগছে। সেদিন থেকে কিন্তু ফোকলার সঙ্গে মেয়ের দূরত্ব আরও বেড়ে গেছে এবং মেয়ে ওই কথা, মানে মা বাবা মেয়ে এরা খুব খুশি, ওদের জীবন থেকে ফোকলাকে তুলে বার করতে ফেলে ফেলতে পেরেছে। যে ফোকলা একদম যে ইসে করার জন্য ফুল পার্সেন্ট আসার জন্য আর আর জায়গা নেই, নো এন্ট্রি হয়ে গেছে। বা ফোকলা কেন পারেন, এটা দিকে ঠিকই, যেই ছেলেটা বিয়ের আগেই মেয়েটাকে মারে, হ্যাঁ অফিসিয়াল তো বিয়ে হয়নি, গায়ে হাত তুলে, আর যে কথায় কথায় ডিরিং এইভাবে করে, রাত বারোটার পর কি পোস্ট করছে না করছে নিজেও বলতে পারে না, সেই ছেলেটাকে বিয়ে করে মেয়েটা করবেটা কি? যখন তখন তো খেয়ে উল্টে পড়ে থাকবে, যখন তখন তো খেয়ে বোরগে হাত তুলবে। এরকম একটা ছেলেকে বিয়ে করার থেকে চিরজীবন কুমারী হয়ে থাকা ভালো। হ্যাঁ, ফোকলা চলে যাওয়াতে কোথাও যেন চোপার বাবার ক্ষেত্রে মনে হচ্ছে মনের মধ্যে একটা পিসফুলনেস, শান্তি, মার মধ্যে ওই দিন থেকেই শান্তি, ওরা বেশ একটা শান্তি যে ফোকলা হাওয়া হয়েছে আমার মেয়ের জীবন থেকে। কারণ ফোকলা মেয়েকে অনেক দিকে নানা করতো, বাপের বাড়ি টাকা টাকা দিতে, বাপের বাড়ি বাবার নামে কিছু করিস না, এই জিনিসগুলি অনেকটাই ফোকলা পছন্দ করতো না মেয়ের বাবা মা, মানে চোপার বাবা মাকে। তাই সেটা নিয়ে ফোকলা একটু কষ্ট পেয়েছে যে চোপা তার আইফোনটাও তার বাবার নামে কিনেছে। হ্যাঁ, তো সেই আইফোনটা বয়ফ্রেন্ডকে না দিয়ে, বয়ফ্রেন্ডের নামে না কিনে তার নামে কিনেছে, সেটা নিয়েও ফোকলা দুঃখ আছে। এতে উনি খুব খুশি যে বেরিয়ে গেছে। তারপরে উনি বাসি কি ভাত খেলেন, পান্তা ভাত আর আলু আর মিষ্টি কুমড়ো ভাজা, ওটাই দুপুরের খাওয়া। আর রাত্রেবেলা গেছিলেন বাউল গান টান দেখতে, উনি এসে বলেছেন কারণ রুটি রুটি করতে লাগবে, ওনার ঘরে কাজ আছে। এটা ভালো হয়েছে, ছেলে ছেলের বউ একটুখানি প্রাইভেট স্পেস লাগে, ছেলে ছেলের বউ একা একা ঘুরছে, মানে বেড়াচ্ছে, শাশুড়ি মা চলে এসেছে বাড়িতে, এসে রাতের খাওয়া রেডি করছে। সবসময় ছেলে ছেলের বৌমার সাথে সাথে ঘুরতে নেই। ঠিক আছে, টোটো একটা যাচ্ছেন পুজোর বাজার আলাদা কথা, নববর্ষের বাজার আলাদা কথা, বা ফ্যামিলি পিকনিক আলাদা কথা। সারাক্ষণ যেখানেই ছেলে ছেলের বউ যাবে, হ্যাঁ ঘরে আছে শাশুড়ি মা কোমর বেঁধেছে, ভালো লাগে না। বা ননদ, তোমরা বলবে, উনি বলবে যে আমরা তো বলি না, ওই বলে চলো চলো, কিন্তু ও বললো ওকে একটা স্পেস দিতে লাগে, সেটা মানে বুঝতে লাগবে, যেহেতু ওনার মেয়ে ভুক্তভোগী, যেহেতু ওনার মেয়ের মূল মূল কমপ্লেনই ছিল শাশুড়ির কাছ থেকে ছেলেকে পাচ্ছে না একা। এবার কালকে অনেক রাতে কালকে প্রদীপকে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা আগেই করা ছিল, তো ওটা শিডিউল করা ছিল, রাত্রেবেলা এটা ইস্যু হয়ে গেছে, তো সেখান থেকে আপলোড করে দিয়েছিলাম। তো এইবার হচ্ছে কথা, প্রদীপ প্রদীপ আজকে দারুণ ভিডিও দিয়েছে, দুর্ধর্ষ ব্লগ, মানে পয়লা বৈশাখে শপিং করলো, রেস্টুরেন্টে খেতে গেল। রেস্টুরেন্টে খেতে যাওয়ার সময় ও একটা ধাঁধা দিয়েছে যে রিসিপ্টটা যে দিয়েছে রিসিপ্টটার মধ্যে কী ভুল ছিল, মানি রিসিপ্টটার মধ্যে রিসিপ্টটার মধ্যে ভুল ছিল, একটা মিলের দাম নিয়েছে লাঞ্চ মিল দুশো ত্রিশ টাকা, যেখানে ওরা আলাদা আলাদা রাইস নিয়েছে, চাল তিন প্লেট নিয়েছে, তারপর মাংস তিন বাটি নিয়েছে, দুটো প্লেন তরকারি, প্লেন তরকারি মানে হচ্ছে যেটা হচ্ছে শুক্তো, আর তিনটা ডাল নিয়েছে, একটা স্পেশাল তরকারি মানে হচ্ছে এক বাটি এঁচোড় চিংড়ি। হুম, তো সেই তিনটে আলাদা ছিল। তারপরও উপরে লেখা আছে যে স্পেশাল ওয়ান লাঞ্চ দুশো ত্রিশ, যেটা টোটালি মানে হবে না, যেটা সম্পূর্ণভাবে এটা মিথ্যা, এটা হবে না, শুধুমাত্র এইটা, তার মানে নশো সত্তর থেকে দুশো ত্রিশ বাদ যাবে, সাতশো সামথিং থাকবে, তাই তো? তো ভালোই খরচ করছে আজকাল। হ্যাঁ, মা বাবা ছেলে তো এইটুকুন খেয়েছে, ও আর কি খায়, ও শুধু মাটনটাই খেয়েছে। তো মা বাবাকে নিয়ে ও ভালোই এনজয়মেন্ট করছে, ভালো লাগছে। তার থেকে ভালো লেগেছে আজকে প্রদীপের বাবা মাটন খেয়েছে, এটা খুব ভালো লাগলো যে একবার ট্রাই করে দেখি। হ্যাঁ, এইভাবেই জীবনের সাথেও অ্যাডজাস্টমেন্টটা করতে লাগে যে আজকে এটা আমার জন্য হচ্ছে না, আমার জন্য রান্না করতে হবে, ঠিক আছে আমি আমি একটু খেয়ে ফেলি। আজকে খুব ভালো লাগলো উনিও মাটনটা খেলো, উনিও মাটনটা খেলো, যেটা খুব সত্যি খুব ভালো লেগেছে যে উনিও মাটনটা খেলো। তারপরে কি করলো, ওরা বেরিয়ে আসলো, শাড়ি টাড়ি কাপড় চোপড় কেনা হলো, সবার জন্য কেনা হলো, এটা পরে দেখাবে আমাদেরকে। বাইরে এসে প্রদীপের বাবাও স্প্রাইট চাইছিল, তখন স্পিরিট বলে ফেলেছিল, স্পিরিট। হুম, তো স্পিরিট বলাতে প্রদীপ অন ক্যামেরাতে হাসলো, বললো স্পিরিট না স্প্রাইট খাবা। হুম, তো স্প্রাইটের বোতলটা নিল, বুঝলাম না এটা কি টিটকারি মারলো চোপাকে, যে স্প্রাইট নিয়ে উনিও কথা বললো। আমার তো মনে হলো স্প্রাইট নিয়ে উনিও কথা বললো যে স্পিরিট। তারপরে ওরা কিন্তু স্প্রাইট কিনেনি, ওরা কিন্তু সেভেন আপ কিনেছে। হুম, বাচ্চাটা খেয়েছে ফ্যানটা, কিন্তু কথাটা কিন্তু বলেছে স্প্রাইট নিয়ে। তারপর বেশ ভালো লাগলো, প্রদীপের বাবা আর মা বাইকের মধ্যে একদম যাচ্ছে, এই পথ যদি না শেষ হয়, আর প্রদীপ আর ছেলেকে নিয়ে। তবে খুব ভয় লাগলো, বাইকটা খুব স্পিডে চালাচ্ছে, বাচ্চাটা পেছনে বসা এবং হেলমেট নেই। সত্যি যখন প্রদীপ এভাবে বাচ্চাটাকে নিয়ে বসে, প্রদীপ বলবে আমি এক্সপার্ট হয়ে গেছি, বাচ্চাটা এক্সপার্ট হয়ে গেছে, বাচ্চাটা ধরে রেখেছে। কিন্তু আমার ভীষণ ভয় লাগে যে বাচ্চাটাকে এভাবে পেছনে নিয়ে, শুধু প্রদীপের ক্ষেত্রে না, আমি এমনি তো নর্মালও দেখি যেরকম অনেক বাচ্চা পেছনে বসে থাকে উইদাউট হেলমেট যাচ্ছে যায়, আমার পার্সোনালি খুব ভয় লাগে। একটা সময় আমরা খুব বাইক দেখেছি, বাইকে ঘুরে মানে ঘোরার ফেরার দেখতাম। এখন এরকম হয়তো বয়সের জন্যই যা কিছু, বাইকে যদি কেউ একদম ফুল স্পিডে যায় আর পেছনে যদি বাচ্চা বসে থাকে, তা আবার হেলমেট ছাড়া, খুব ভয় লাগে, খুব ভয় লাগে। স্পিডটা ভালোই ছিল, প্রদীপ কিন্তু ভালো স্পিডেই চালায়, আমার কিন্তু ভয় লেগেছে। এবার প্রদীপের কালকের ভিডিওটা আমি পুরোটা ছাড়ি, মানে নিয়ে কথা বলতে পারিনি। প্রদীপ একটা কথা কালকে ভিডিওতে বলেছিল, মানে যেসব কন্ট্রোভার্সিটারা চোপাকে নিয়ে ভিডিও করতো, চোপাকে নিয়ে ভিডিও অনেক সময় আমিও, অনেক সময় না, অনেক অনেকটা টাইম আমিও করেছি, আমি চোপাকে নিয়েও করেছি, প্রদীপকে নিয়েও করেছি, দুজনের পরে বলেছি, দুজনের নেগেটিভ বলেছি। যাই হোক, সেখানে প্রদীপ বলেছে যারা চোপাকে নিয়ে ভিডিও করতো ওদের নাক মুখগুলি বোচা হয়ে গেছে, কারণ যেই কাণ্ড কারখানা করেছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অকথ্য কথাবার্তা প্রদীপের মা বাবাকে নিয়ে বলেছে। প্রথম কথা, তোমার বাবাকে মোটামুটি আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বলেছে বলে, আমার মনে হয় না, আমি শুনিনি বা দেখি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও তো দেখি না। তোমার বাবাকে সাইড করে দাও, বাবার নামটা আসে না, কোনো কিছুতেই আসে না। তোমার মা, মাকে নিয়ে বলা হয়েছে, যে এখন চোপার মাকে নিয়ে বললাম যে এত ছেলে মেয়ের একটু একটু প্রাইভেট সময়, ওরা ওরা কথা বলবে, ওরা ওরা ঘুরবে। তোমার ক্ষেত্রেও এই কথাটা বলা হয়েছে যে ওই রুমের ব্যাপারটা, যেটা কিনা আমরা কদিন আগে একটা ভিডিও আউট হলো, সেই আউট হওয়া ভিডিওটার মধ্যেই কিন্তু আমরা বলেছি শুনেছি, নট বলেছি, শুনেছি যে বড় হয়েছিস তো, বড় হয়েছিস তো, কি সারাদিন মা মা করিস, কি সারাদিন মার সাথে সাথে থাকিস। তো এই জিনিসটা ওর নর্মাল ভিডিওতেও বলেছিল। আর ওই যেটা পিসো আছে, গামছাওয়ালা পিসো, সেই গামছাওয়ালা পিসো কিছু উল্টো পাল্টা কথা বলছে, যেটা আমরা কিনা কল রেকর্ডিংয়ে শুনতে পেয়েছি, ঠিক আছে? সেখানে তোমার মাকে নিয়ে বলার মতো কিছুই ছিল না। একটা কথাই ছিল যে তোমার মা মেয়েকে কাছে রাখেনি, মানে তোমার দিদিকে কাছে রাখেনি, বা তোমার মা তোমার দিদার কাছে যায়নি শেষ সময়, মানে চলে দিদা পৃথিবীতে চলে গেছে, পরে গেছে, এর আগে যেতে পারেনি, এই কথাগুলো তো বলা হয়েছে। এর বেশি খারাপ কথা বাবাকে নিয়ে তো কেউ বলেছে বলে আমার মনে হয় না, মাকে নিয়েও কিছু বলেছে বলে আমার সেরকম মনে হয় না, বা কারোর আমি দেখিনি, সেরকম দেখিনি। তো ঠিক আছে, তাও মানলাম যে চোপার চরিত্রে এই দাগগুলি দেখার পর, মানে একের পর এক ফোকলা ছিল, তারপরে এখন আবার জিম শোনা যাচ্ছে, তো এতে যারা চোপাকে নিয়ে ভিডিও করছে এদের সবার নাক মুখ মোচা হয়ে গেছে, তাই তো? সবার নাক মুখ বোচা হয়ে গেছে। কিন্তু তোমার হয়ে যারা লড়ছিল, তোমার জন্য যারা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, যারা চোপার মা বাবাকে শুধু না, মা বাবা, চোপার ঠাম্মা, চোপার বৌদি, চোপার দাদা, সবার কাপড়টা খুলে পরিয়ে দিয়েছে, তাদের নাক মুখ চোখ ভাই তুমি নিজেই তো খারাপ করে দিলে। তুমি নিজেই কিমা করলে, নিজের হাতে পেঁয়াজের কিমা, ভুলে গেলে? অন্য কেউ না, তাদের সাথে সম্পর্ক অন্য কোনো, তুমি নিজেই এটা করলে। চোপা কোনোদিনই তোমার মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের সাথে এরকম করে একদম হাডুডু করেনি, ওরকমভাবে একজ্যাক্ট লাগজা গলে করেনি। কিন্তু তুমি তুমি যেই মিলটা মিলে মিশেছিলে, তুমি যে কথাটা বলেছিলে, তুমি নিজেই কিমা করলে। তোমার তো কোনো অন্য কোনো কারণে কিমা হয়নি, বা অন্য কোনো কারণে তোমাকে কোনো লোক বলেনি। তুমি তোমার দিদিদের সাথে আমার ফটো যারা লাগাবে তাদেরকে আমি যে কোনো অ্যাকশন নেব, পজিটিভ নেগেটিভ, তুমি করলে। তোমার ফটো, তোমার ছেলের ফটো নিশ্চয়ই তারাই লাগাতো যারা তোমাকে নিয়ে ভিডিও করে, তাহলে তুমি কেন এগুলি করলে? তাদের নাক মুখ তুমি কি করলে? ওর চোপাকে নিয়ে যারা ভিডিও করে না নাক মুখ বোচা করে ফেললে, তাদের তো নাক মুখ তুমি কিমা করে ফেলছো, কুচু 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 কেটে ফেলেছো। তোমাকে নিয়ে কথা বলতেও দ্বিধাবোধ করে, বাচ্চার বাবা বলে, অমুক বলে, তাও বাকিরা একটু সাহস করে বলে, তারপরও বাচ্চার বাবা হ্যান ত্যান এমন করে বলার চেষ্টা করে, বাচ্চার মা, বাচ্চার বাবা, যারা তোমার জন্য একদম লুটে মানে লুটিয়ে গেছিল তোমার সাপোর্ট করতে করতে, তুমি এক এক করে বাই নেম করে করে সবাইকে সরিয়ে দিলে কেন? তোমার আর চোপার ডিফারেন্সটা কোথায়? তুমি নিজেই সরিয়ে দিয়েছো। তারপর তোমার নামের সাথে কারোর নাম রটেনি, চোপার নামের সাথে ফোকলা ছিল, ফোকলা আছে, জিমটা এখনো কুয়াশা, এখনো কিন্তু একদম ইমেজ ক্লিয়ার হয়নি, শোনা কথা শোনা গেছে, বলা হয়েছে। তোমার ক্ষেত্রে হয়নি।
তুমি বলো তোমারটা বলে, আমারটা আমি কখনো বলেছি নাকি, কখনো স্বীকার করেছি নাকি, কেউ বলতে পারবে নাকি? চোপাটা তুমি নিজে স্বীকার করেছিল, সে আমার সাথে পাঁচ বছর ধরে আছে, তো আমারটা তো আমি কিছু করিনি। হ্যাঁ, তোমারটা তুমি স্বীকার করে, তুমি অস্বীকার করেছো, তোমার সাথে তার যোগাযোগ নেই। হ্যাঁ, তারপরে তুমি আবার ছাবা দেখতে গেছো, ও গেছে, তুমিও দেখতে গেছো, তাই তো? আরামবাগ দেখেছি আমরা, কাচের চুড়ি দেখেছি আমরা, চুল ঝাড়ার চুল ঝাড়ার আওয়াজ পেয়েছি। ও ঝাল আলুটা খেতে পারবে? হ্যাঁ, না, এই টোনগুলি শুনেছিলাম। তো আওয়াজটা কার এখন আমরা রেকটিফাই করতে পারি, আমরা এখন ভেরিফাই করতে পারি। ইয়েস, এই আওয়াজটাই আমরা শুনেছিলাম। ফুচকা, হ্যাঁ, তিন প্লেটে ফুচকা, এই সবগুলি কথা, সবগুলি আওয়াজ শোনা ছিল। হ্যাঁ, তারপর তোমার একটা আসানসোলের কাহিনীও সামনে এসেছে। আসানসোলের কাহিনীটা শোনা গেছে, সেই মহিলার মেয়ে আছে এবং মহিলার সাথে রিলেশন রাখতে গেলে মহিলার মেয়েটাকেও মানতে লাগবে বা মেয়ে শুদ্ধ আসতে লাগবে, তাই হয়তো কোথাও কোথাও কাট আপ হয়ে গেছে। আর এখানে এই মামুনির সাথে রিলেশন আছে কি নাই তো বক্ত বাতায়েগা, ডিভোর্সের পর বক্ত বাতায়েগা। বারবার তুমি বলেছো যে তুমি ছেলের জন্য নিজের জীবন দিয়ে দেবে, হ্যাঁ, তুমি জীবনও বিয়ে করবে না, ও দশটা বিয়ে করুক, তোমার ভার তোমার দুই কাঁধে কাঁধে দুজন, বাপ মা একদিকে ছেলে একদিকে, তুমি সেই মানে তপস্বী হয়ে সেই ব্রহ্মচারী পালন করবে মা বাবা আর ছেলেকে নিয়ে। তুমি বলেছো, তুমি প্রতিজ্ঞা করেছিলে, তুমি ইউটিউবে এসে বলেছো, তাই লোকে এখনো বিশ্বাস করেছে তোমাকে যে তোমার জীবনে কোনোদিনও কোনো মেয়ে আসতে পারে না। অথচ মাত্র দেড় বছর দুটো নাম জুড়ে গেল। হতে পারে আসানসোলের মেয়েটা, তুমি বলবে না ছিল না, আমি মেনে নিলাম যে আসানসোলের মেয়ের কিছু আমরা পাইনি ভিডিওতে, কোনো প্রুফ টুফ কিছুই পাইনি। কেউ একজন ভিডিও ছেড়েছিল, রেকর্ডিং ছেড়েছিল, শুনেছিলাম, হ্যাঁ, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তার চ্যাট ট্যাট পরে শুনিয়েছে, সেটা সেটা শুনেছিলাম, তাকে আমরা প্রকাশ্যে পাইনি। বাকি যে আছে এখন আমাদের এই মামুনি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সব কিছু করতে পারছি, তারপরে কেউ ধরে নেব যে just friend, just subscriber, just viewer. আর যদি তাই হতো না, তুমি নিজেই চেষ্টা করতে কোনো কন্ট্রোভার্সি না দিতে। ছাবাও কবে দেখিয়েছে, কবে দেখিয়েছে, ও পিভিআরে গেছে, আইনক্সে যায়নি, দেখেছে। তুমি কাল কালকে কথাটা বলতে গেলে কেন এতদিন পরে? ঘি ছেড়ে দিল, ওম সহা ওম সহা, ঘি দিলাম, এখন জ্বলুক জ্বলুক জ্বলুক। হ্যাঁ, তুমি ছাবা কথাটা কেন বলতে গেলে? সেখানে ছাবাটাও দেখিয়েছে ওর নিজের ভিডিওতে। মানুষ তো অ্যাভয়েড করে, লোগো কো কেন তুমি নাচলে তো ও নাচলো, আমি বলি আমারটা নাচতেই পারে। তারপরে ও একটা নাচ করলো, সেটা সেই নাচটা তুমিও আবার করলে, ওই বাড়ির টাইলসও মিলে গেল একরকম দেখতে। তোমার শর্টস চ্যানেলে যে ভিডিও দিয়েছো ডিসেম্বর মাসের, সেখানে যে টাইলস দেখা গেছে আর সিক্রেট রুম বা যেই রুম রেন্টেড রুম বা যেই রুমের টাইলস সেম মিলে গেছে। কি করে এত মানে ইনসিডেন্টাল কি করে হয়? সব কিছু ইনসিডেন্টাল। ইনসিডেন্টাল বাংলাটা জানি কি? ইনসিডেন্টাল মানে কাকতলীয়, সব কিছু কাকতলীয়, সেম সেম টাইলস, তুমিও আরামবাগে, ও আরামবাগে, এটাও কাকতলীয়, সব কাকতলীয়, তাই না?
তাই হতে পারে চোপার হয়ে যারা ভিডিও করছে তাদের সবার নাক ভূতা হয়ে গেছে, আর তোমার হয়ে যারা ভিডিও করছে তাদেরকে তুমি নিজের হাতে কিমা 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 করেছো, তাহলে ফারাকটা কোথায়? এর জন্যই সবসময় বলি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি হিংসা করি না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রতি আমার কোনো দিন কোনো রাগ হয় না। দিনের শেষে তারা আমার কলিগ, হ্যাঁ। আর ব্লগাররা সারা জীবন ওরা ওরা এক থাকে, ওরা ওরা এক থাকে। কপাল করে সতেরো আঠারো চ্যানেল খুলেছিল, লাইক ছিল, কেউ কেউ ছিল টিকটকিয়া, ওইগুলি করে বাস এখন বিশাল কিছু একটা হয়ে বসে রয়েছে, জ্ঞান দিচ্ছে। তো কোনোদিনই কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আপন হবে না। এই কথাগুলি আমি তেইশ থেকে বলে আসছি, কোনোদিনও আপন হবে না। ইচ্ছা মতো ইউজ করবে, ইচ্ছে না হলে দুধ থেকে তুলে ফেলে দেবে। ইচ্ছে হলে বলবে তুমি আমার সব, তোমার জন্য মা তুলে দাঁড়াতে পেরেছি। ইচ্ছে না হলে দেখ কিমা কাকে বলে, হয়ে গেল। আবার ইচ্ছে হলে আ আ কাছে টানবে, চলে আসবে। যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকেই ডাকবে পাশে আসবে। কেন আসবে? কারণ একটাই, চ্যানেল গ্রো হবে, চ্যানেল রিচ হবে, পয়সা আসবে। সেই দুর্বলতাগুলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি জানো, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি তুড়ি বাজাবে, সেই তোমার কাছে আসবে, তোমার সঙ্গে কথা বলবে, মেসেঞ্জারে নক করবে, তারপর তোমার থেকে কন্টেন্ট নেবে, তারপর ভিডিও করবে। যে কোনো, আমরা তো বিকাও, খালি খরিদনা চাই, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যা অবস্থা, এর সাথে কলে কথা বলে ভিডিও, এর সাথে কলে কথা বলে ভিডিও, কোনো দিন কারোর বাড়িতে গিয়ে কোনো দিন কলে কথা বলে ভিডিওগুলি ভিডিও করা হয় না। হ্যাঁ, খোঁজ রাখতে লাগে, টিকটিকি লাগিয়ে রাখতে লাগে কি হচ্ছে না হচ্ছে জানার জন্য। তার মানে এই না আমরা ওই যার হয়ে ভিডিও করবো, যে কন্টেন্টটা নিয়ে কথা বলবো, কন্টেন্টকেই ফোন করে জেনে নেবো। ওইটা ওইসব কাজ যারা করে তাদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি ভাবতেই পারি না। তাই <laughs> ওই কিমা টিমা করার আগে বা বোচা টোচা বলার আগে একটু ভেবেচিন্তে বলো তুমি নিজে কতটা সঠিক। বাই।